আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি পারভেজ আহমেদ, DHAKA STOCK Market চ্যানেলে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আমরা মার্কেটে কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ দুই ধরনের জিনিসই দেখতে পেয়েছি। যদি বলার চেষ্টা করি তাহলে আজকে মার্কেটে আমরা লেনদেন কিন্তু গত দিনের চেয়েও বেশি পরিমাণ লেনদেন দেখতে পাচ্ছি। যদি মার্কেটে আজকে আমরা প্রথম দেখি তাহলে প্রথমে সূচক 270-এর পয়েন্টের কাছাকাছি প্রথমেই বেড়ে যায়, পরবর্তীতে সেটা 30 মিনিটের বেশি সাস্টেইন করতে পারে না। পরবর্তীতে আমরা দেখি যে সূচকে একটা পতনের ধারাবাহিকতা আসে এবং আস্তে আস্তে সেটা এক সময় আমরা বেলা 12টার শেষ দিকে আমরা সূচককে 50 পয়েন্ট পর্যন্ত নেগেটিভ হতে দেখি এবং দেন সে এই জায়গা থেকে কামব্যাক করে এবং কামব্যাক করে দিন শেষে সে ক্লোজিং দেয় 91.10 পয়েন্ট, অর্থাৎ 1.54%-এর মতো আজকে ইন্ডেক্স বৃদ্ধি পেয়েছে। সো ইন্ডেক্স বৃদ্ধি পেলেও কিন্তু এখানে দেখার বিষয় হচ্ছে যে অ্যাডভান্স হয়েছে মাত্র 171টি এবং ডিক্লাইন্ড হয়েছে 204টি। আমি এর পূর্বের ভিডিওগুলোতে আপনাদেরকে যেভাবে বলেছিলাম যে এইবার মূলত যেই আমরা উত্থানটা দেখতে পাচ্ছি তার মেইন হোতা হচ্ছে যে ব্যাংক সেক্টর এবং ফাইন্যান্স সেক্টর। এছাড়া আমরা অন্যান্য সেক্টরেও ভলিউম দেখতে পাচ্ছি, যেমন টেলিকমিউনিকেশন সেক্টর, ঠিক আছে। তো যদি মেইন সেক্টর ধরি তাহলে তিনটা, ব্যাংক সেক্টর, ফাইন্যান্স সেক্টর আর টেলিকমিউনিকেশন সেক্টর। এর পাশাপাশি অন্যান্য সেক্টরগুলো যে রোল প্লে করতেছে, বাট সেরকম না। যদি আমরা দিন শেষে যদি আমরা ইন্ডেক্সে দেখি, ইন্ডেক্সে যেখানে 1.5 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে সেখানে আমরা ব্যাংক সেক্টরে দেখতে পাচ্ছি 3.43% বৃদ্ধি পেয়েছে, অলমোস্ট ডাবল। অর্থাৎ ইন্ডেক্সকে যদি আমরা বলি, ইন্ডেক্সকে সে ডাবল ডিজিটে সে কিন্তু বিট করতে পেরেছে, সরি 2x bit করতে পেরেছে। ফাইন্যান্স সেক্টরে যদি দেখি, ফাইন্যান্স সেক্টরে অলমোস্ট 4.20%, সো অলমোস্ট 3x bit করছে। আর যদি টেলিকমিউনিকেশনে দেখি, আজকে টেলিকমিউনিকেশনে প্রথম দিকে হল্ডেড থাকলেও পরবর্তীতে আমরা কিছুটা রবিতে আমরা কিছুটা সেলিং প্রেশার আসে এবং 9.51%, অর্থাৎ হোল্ড হতে পারে নাই। তারপরে কিন্তু টেলিকমিউনিকেশন সেক্টর 7.56%, অর্থাৎ অলমোস্ট 5x bit করতে পেরেছে। সো আমি আপনাদেরকে বলেছিলাম এটা আজকে আপনারা দেখতে পেয়েছেন। তাছাড়া অন্যান্য সেক্টরে আমি যা বললাম যে মোটামুটি আর কি সেরকম লেভেলে কোনো সেক্টরই আসলে এখানে রোল প্লে করতে পারে নাই। ট্রাভেল অ্যান্ড লেজার্স এটা মোটামুটি একটা পারফরমেন্স করছে, তাছাড়া কিন্তু কোনো সেক্টরই সেরকম এভারেজ পারফরমেন্স দেখতে পেয়েছি। সো আজকে আমি আপনাদেরকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে মার্কেটের একটা পারফেক্ট একটা স্টকের কিছু বৈশিষ্ট্য আছে। যেমন সেইটা হচ্ছে যে সেইটা যদি আজকে আপনারা জানেন তাহলে আমার বিশ্বাস যে ভবিষ্যতে আপনারা এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। সাপোজ আমরা যদি ব্যাংক সেক্টরের কথা বলি, তাহলে ব্যাংক সেক্টরের মধ্যে সবচেয়ে পরিচিত কোন ব্যাংকটা আমাদের বলেন? ব্যাংক সেক্টরের মধ্যে সবচেয়ে পরিচিত মানুষের কাছে সাধারণত ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, ঠিক আছে, ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, এইরকম ব্যাংকগুলোই পরিচিত। সো যদি আমরা দেখি উত্থানের কিন্তু প্রথম থেকেই ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক ভালো একটা পারফরমেন্স করে আসে। আজকের দিনে অনেক সময় হোল্ডেড থাকে, পরবর্তীতে সেলিং প্রেশার আসে এবং দেখতে পাচ্ছেন এই জায়গায় যখন লেনদেনটা খুব বেশি পরিমাণে হয় তখন আসলে সবগুলা টিকে না, সবগুলা যদি আপনারা বিগত 3 দিন 4 দিনের দেখেন অলমোস্ট 30 থেকে 40% কিন্তু এরকম শেয়ারগুলো জেনারেট করে ফেলছে এবং অনেকেই প্রফিট টেকিং করতেছে। That's why মার্কেটে কিছুটা আমরা প্রফিট টেকিং আজকে দেখতে পেলাম। সো সেই হিসাবে আমাদেরকে যখন একটা স্টক চুজ করব সেটা উচিত কিছু বৈশিষ্ট্য থাকার। যেমন যার কাছে এই ব্র্যাক ব্যাংকটা আছে, তার কিন্তু কোনো চিন্তার বিষয় না। সে যদি 40 টাকা বা এর আশেপাশে কিনে থাকে তার কিন্তু এখন মাথায় কোনো টেনশন থাকার কথা না মনে করি। দেখেন, যেহেতু ব্যাংক সেক্টর বৃদ্ধি পাচ্ছে, সেহেতু as a leader BRAC bank কিন্তু অনেক ভালো পারফরমেন্স করবে। এখন ফাইন্যান্স সেক্টর ব্যাংক সেক্টর থেকে বেশি রিটার্ন জেনারেট করতেছে, তাই বলে যে আপনি ফাইন্যান্স সেক্টরে একটা নেগেটিভ ইপিএস এর শেয়ারে ট্রেড করবেন, পরবর্তীতে লস হলে সেটা নিয়েও বের হতে পারবেন না, সো সব কিছু মিলিয়ে কিন্তু আপনি একটা হযবরল অবস্থা করে ফেলবেন। অ্যাজ আপনার পোর্টফোলিওটা আপনি বুঝতে পারবেন না যে কি করতে হবে আর কি করতে হবে না। সো যখন কিনবেন সেটা হচ্ছে ইম্পর্ট্যান্ট, বিক্রি করাটা চেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে কেনাটা। যদি আপনি সঠিক প্রাইসে কিনেন, আপনার খারাপ দামে আপনাকে বিক্রি করতে হবে না। কেন করতে হবে না? যদি মনে করেন এই শেয়ারটা যদি আপনি আগামী 5 বছর হোল্ড করে রাখেন, সে কিন্তু আপনাকে হিউজ ক্যাশ ডিভিডেন্ড এবং স্টক ডিভিডেন্ড দেবে। তার সাথে কিন্তু তার যে গ্রোথ আছে, সেই গ্রোথের কিন্তু আপনি একটা অ্যাডভান্টেজ প্রাইসে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা মেইনলি যেই টপিকস নিয়ে বানাইছি সেটা হচ্ছে একটা শেয়ারের কয়েকটা বৈশিষ্ট্য আছে, তবে আমার মতে একটা পারফেক্ট শেয়ারের 5টা বৈশিষ্ট্য আছে। নাম্বার 1, তার হচ্ছে সেক্টর লিডার, সে হবে ওই সেক্টরের লিডার, ঠিক আছে, সে হবে ওই সেক্টরের লিডার। নাম্বার 2, সেই শেয়ারের আপনি যদি ক্যাপিটাল গেইন করতে চান তো সেই শেয়ারের অবশ্যই মাঝারি, অতি মাঝারি বা শেয়ার সংখ্যা কম হওয়া উচিত। 3 নম্বর হচ্ছে তার ইপিএস এর একটা গ্রোথ থাকতে হবে, সেটা 15 থেকে 20%-এর উপরে হলে ভালো হয়। তার নেট অ্যাসেট ভ্যালু মার্কেট প্রাইসের কম বা কাছাকাছি হওয়া। যেমন এই যে নেট প্রাইস আমার 40-এর কাছাকাছি, তখন যদি আমি 40-এর নিচে কিনতাম, আজকে কিন্তু অলমোস্ট আমি 25-26% কিন্তু আমি বেশি মার্কেটে বিক্রি করতে পারতাম। সো আমি বলতেছি না কাউকে বিক্রি করার জন্য। তো নেট অ্যাসেট ভ্যালুর কাছাকাছি হলে সেটা বাই করলে আপনি সম্ভাবনা আছে যে আপনি লং টার্মে কোনো লসের মুখোমুখি হবে না। ডাইরেক্টর হোল্ডিং 50% বা এর উপরে হলে ভালো হয়। সো ডাইরেক্টর হোল্ডিংটাও কিন্তু ইম্পর্টেন্ট। একটা জিনিস এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে ডাইরেক্টর হোল্ডিং 46% এবং ফরেন হোল্ডিং 30%। ডাইরেক্টর হোল্ডিং এবং ফরেন হোল্ডিং দুইটাকে আমরা একসাথে ধরতে পারি, দুইটাই হচ্ছে ডাইরেক্টর হোল্ডিং। কেন? যারা ফরেনার আছে তারা কিন্তু ফরেনার ইনভেস্টর কখনো একটা খারাপ স্টকে বাই করে না। তারা দেখে যে যেই স্টকটা ফিউচারে তাদেরকে জেনারেট করতে পারবে সেই স্টকটাই বাই করে। সো এই জায়গায় কিন্তু আমরা এই কিছু কিছু জিনিস আছে সেগুলো আমাদেরকে বুঝতে হবে। সো এই জায়গায় কিন্তু 46 আর 32, 30% অলমোস্ট 76.5%-এর মতো, 76.5 কিন্তু ডাইরেক্টরদের হাতে আছে, বাকি 24, 24.5% হয়তোবা পাবলিক এবং ইনস্টিটিউটের হাতে আছে।
সো আমার কাছে যেটা মনে হয়, ইনস্টিটিউট এবং পাবলিকের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। পার্থক্য হলো ইনস্টিটিউট একটু বুদ্ধিমান ইনভেস্টর আর পাবলিক হচ্ছে একজন বুদ্ধিমান। আর ফরেন আর ডাইরেক্টর তারা অলমোস্ট সেম, কাছাকাছি আর কি। তো এই পাঁচটি বৈশিষ্ট্য যদি কোনো শেয়ারে থাকে, আমি বলবো যে আপনি লং টার্মে বসে থাকবেন। আশা করি যে লং টার্মে আপনার যে ইনভেস্ট আছে সেটা হচ্ছে 2x 3x return generate করতে পারবেন এবং প্রফিট মেক করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের বিনিয়োগ সিদ্ধান্ত নিজেরাই নেবেন, কারো কথায় প্ররোচিত হবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।